নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে 25শে বৈশাখ, খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছি, 5:30 বাজে এখন। মেয়েকে টেনে তুলছি, কিছুতেই উঠছে না। আমার তো ঘুম ভেঙে গেছে টেনশানে, রাতে ঘুম হয়নি, কখন উঠবো কখন উঠবো, কাজকর্ম সারতে হবে। তো এখনও জল আসেনি, আগের দিন জল ভরে রেখেছিলাম, সেই জল দিয়ে কাজ সারবো, তারপরে জল আসলে বাদ বাকিটা করবো। তো চলো দেখতে থাকো আমরা আজকের দিনটা কিভাবে সেলিব্রেশন করলাম 25শে বৈশাখ, আর তোমরা কে কেমনভাবে করলে কমেন্ট করে জানিও। দেখো এদিকে মেয়ে তো ঘুমাচ্ছে, কিছুতেই উঠছে না, আর ডাকছি ও এক পাশ থেকে আরেক পাশ। যত হোক ছোটো তো, এত সকালে ওরা ঘুম থেকে ওঠে না, আমরা তো বড়, আমাদের প্রয়োজনে আমাদের উঠতেই হয়। তো ওকে টেনে তুল, এদিকে 7:30টায় যেতে বলেছে, আমি 6টা 20-র মধ্যে এসেছি ঘরে। এসে তাড়াতাড়ি করে নিজের যে কাজ থাকে ওগুলো করে মেয়েকে রেডি করাতে বসেছি। দেখো মেয়ে প্রায় রেডি হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর ভিডিও করিনি, মনেও ছিল না ওকে রেডি করবো, ওরা নিজে রেডি হবো, আর বাচ্চা মানুষকে সাজাতে অনেক সময় লাগে। তো ভাগ্যিস আগের দিন রাতে আলতা টালতা পরিয়ে রেখেছিলাম, এই যে লেগিংসের ওপর দিয়ে শাড়ি পরালাম। আর আজকে মায়েরা সবাই লাইট কালারের শাড়ি পরে যেতে বলেছে, আর রবীন্দ্রনাথের জন্মদিনে আমরা সবাই প্রতি বছরই লাইট কালারের শাড়ি পরি। তো গতবার হয়নি, অত্যাধিক গরম ছিল বলে, এবার হবে। তো যাচ্ছি যথারীতি, সারা দুদিন আগে এত গরম ছিল না, কিন্তু আজকে বীভৎস গরম। এই দেখো আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে। আমরা মা মেয়ে বেরিয়ে পড়লাম অনুষ্ঠানের উদ্দেশ্যে। আমাদের একটা পাশের যে ক্লাব, মেয়ে যেখানে আবৃত্তি শেখে, নাচ শেখে, ওই ক্লাবেই হবে। তো অনেকবার ফোন করছে যাওয়ার জন্য, কিন্তু আমার কিছুতেই রেডি হতে পারছিলাম না। তাই আমি আজকে সবই রেড পরেছি, মেয়ে সাদা রেড পরেছে, আমিও অফ হোয়াইট কালারের একটা বেনারসি, সরি জামদানি শাড়ি পরেছি, সব কিছু ম্যাচ। আমার ব্যাগও তাই, ব্যাগ থেকে শুরু করে সব ম্যাচিং, মেয়েরও তাই। তারপরে চলো দেখি এদিকে এসে দেখি অনুষ্ঠান।
এবং মাহি ঘোষ।
সেটটা ভালো দিয়েছে, সেটটা ভালো হয়েছে।
হ্যাঁ, আরে ফার্স্টে এখানে কেমন তাঁবুর মতন টাঙিয়ে দিয়েছে, সেই কালকে এই নিয়ে তো খুব মন খারাপ হয়ে গেছে, তারপর আবার এটা দিয়েছে।
তাই? এই আমার মেয়ের ই লাগ।
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা। সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে, গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো, তুমি 5 পয়সা এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে, গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশোনার বেলা। মা গো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে? সকাল সাথী তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেনি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেউ লাগে, বল দেখি মা, ওর মনটা কেমন তার লাগে।
পরে খাচ্ছি, দাঁড়া বসে নি। এ রাম রাম, গতবারও একজনের হাতে পড়েছিল, এবার শাড়িতে।
কেটলিটা কাট হয়ে খেয়াল করিনি। বলো বলো, উঠে যাও।
নমস্কার। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বর এসেছে বীরের চাঁদে, বর এসেছে বীরের চাঁদে, বিয়ের লগ্ন আটটা, পিতল আটা লাঠি কাঁধে, গালতে গাল পাট্টা, শালির সঙ্গে ক্রমে ক্রমে আলাও যখন উঠিল জমে, রায় বসে নাচ নাচের ঝোঁকে, মাথায় মারলে গাঁটটা, শ্বশুর কাঁদে মেয়ের শোকে, বর এসে কয় ঠাট্টা।
আগে।
অ রবি ঠাকুর হে, তোকে এই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। রবি ঠাকুর সকলের, গ্রাম শহর নির্বিশেষে আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের জন্মদিনে আমাদের এই অনুষ্ঠানে এবার মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে শীর্ষা দাস এবং কিয়াংশ পাল।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, বড় বল বেড়াল ছানাটি, আমি ওকে মারিনি বাবে।
মিছি মিছি বসে নিয়ে কাটি, রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না তো মন, ডান পা তুলিয়ে চলে হায়, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ঝ জ ঝ ইয়া, ওকে বল বলে মিয়া মিয়া। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা গল্প, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতো, যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে, মা যদি দেখেছি কোথাও কিছুই থাকে না ওর মনে। চড়াই পাখি দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। আমি বলি চ ঝ জ ছ ইয়া, দুষ্টুমি করে বলে মিয়া মিয়া। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো, ভালো মানুষের মতো থাকে, আরে আরে চাই মুখপানে, এমনি সেই ভান করে যেন যা বলি বুঝে যেতে তার মানে, একটু সুযোগ বুঝেছেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ চ জ ঝ ইয়া, ওকে বল বলে মিয়া মিয়া। নমস্কার।
আমার মেয়ের আবৃত্তি শেষ হলো, তারপর আরেকটা নাচ শুরু হয়ে গেল। নাচের গান তো দেওয়া যাবে না, কপি খাবো সেই কারণে। তো এই রবীন্দ্র নৃত্যটা হয়ে একটা করে নাচ হচ্ছে আর গান হচ্ছে, আর তারপরে মধ্যে মধ্যে আবৃত্তি হচ্ছে। আমরা এভাবেই আজকে সকালটা খুব সুন্দরভাবে কাটালাম। তোমরা কে কেমনভাবে কাটালে সবাই কমেন্ট করে জানিও। 25শে বৈশাখ তোমাদের সবাই সবার মতন করে নিশ্চয়ই কাটিয়েছো। বিশেষ করে মাদের একটা সুযোগ হয়ে গেছে, বাচ্চারা যদি আবৃত্তি, নাচ, গান শেখে, সেসব আর কি সাংস্কৃতিক প্রিয় মানুষেরা যদি অনুষ্ঠান করে থাকে তাহলে প্রত্যেকেই মা বাবারা হয়তো সেলিব্রেশন করেছো। ছোটোবেলা আমরা করেছি, মানে কি অংশগ্রহণ করতাম না, তবে পাশে অনুষ্ঠান হতো সেখানে যেতাম। তো মেয়ে হওয়ার পরে, ছেলে হওয়ার পরে এই সুযোগটা পেয়েছি আবার নতুন করে রবীন্দ্রনাথের জন্মদিন সেলিব্রেশন করা আর কি 25শে বৈশাখ। খুব ভালো কাটলো সকলের, আশা করি অনেক ভালো কেটেছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার মেয়ের আবৃত্তি কেমন হলো, আর সঞ্চালন করছিল আমার মেয়ের আবৃত্তির দিদি, তো কেমন হলো পুরোটা মিলিয়ে মিশিয়ে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে আমাকে চা দিয়েছে, চাটা ছিল এত গরম খেতে পারছিলাম না, আমার জিভটা গেল পুড়ে।
তো গরম খেয়ে অভ্যাস নেই। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা কেমন আছো সবাই? তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। গানটা তো দেওয়া যাবে না, কপি খেতে পারি সেই ভয়ে। যাই হোক, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার কেমন হলো আমার মেয়ের আবৃত্তি, 25শে বৈশাখ সেলিব্রেশান, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো।